নালন্দা বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের অবস্থান ভারতবর্ষের বিহার প্রদেশের রাজগীরের কাছে। নালন্দা নামক একটা ছোট্ট গ্রামকে কেন্দ্র করে এই বিশ্ববিদ্যালয়ের নাম হয় নালন্দা বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ, হয়তো কলকাতা বাইরে থেকে আছে।
ইতিহাস থেকে জানা যায়, নালন্দা বিশ্ববিদ্যালয় চতুর্থ শতাব্দীর শেষের দিকে এবং পঞ্চম শতাব্দীর শুরুর দিকে প্রতিষ্ঠিত হয়, যা ছিল তক্ষশিলার পরেই বিশ্বের সর্বাধিক প্রাচীন বিশ্ববিদ্যালয় ও প্রা এবং প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয়।
বলুন আপনারা। নালন্দা বিশ্ববিদ্যালয় তার ধ্বংসাবশেষ
গুপ্ত রাজবংশ কর্তৃক নালন্দা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত হয়েছিল এবং গুপ্ত রাজবংশের প্রথম চন্দ্রগুপ্ত অথবা সমুদ্রগুপ্ত বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন বলে মনে করা হয়।
এখনো ইতিহাসের সাক্ষ্য বহন করে আসছে। যে বিশ্ববিদ্যালয়ে দশ হাজারের বেশি ছাত্রছাত্রী পড়াশোনা।
আমরা অলরেডি আপনাদের সামনে তুলে ধরছি নালন্দা বিশ্ববিদ্যালয়ের যে ধ্বংসাবশেষের বেশ কিছু অংশ, যেটা বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত অবস্থায় রাখা রয়েছে। পোড়া মাটির ইটির দেওয়াল দিয়ে একের পর এক কক্ষ, একের পর এক বিভিন্ন সুড়ঙ্গ থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
এখানে এক একটা রুম, বিভিন্ন সাইডে একাধিক রুম রয়েছে যেখানে সহজেই এই জায়গায় আবাসিক তার
এই পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি ছিল পনেরো বর্গ কিলোমিটারের এলাকা জুড়ে বিস্তৃত। কেবলমাত্র দশ শতাংশ খনন করা হয়েছে, বাকি ধ্বংসাবশেষ কিন্তু মাটির নিচে রয়েছে। তাহলে আপনারা সহজেই বুঝতে পারছেন যে এই বিশ্ববিদ্যালয়ের পরিধি বা এই বিশ্ববিদ্যালয়ের বিস্তার কতখানি ছিল এবং যেখানে দশ হাজার ছাত্রছাত্রী এবং দু হাজার শিক্ষক যারা এই আবাসিক বিশ্ববিদ্যালয়ে পঠন পাঠন করতেন।
পুরনো এই বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য, তার ধ্বংসাবশেষ হলেও সেটা এখনো বিদ্যমান রয়েছে আমাদের। এখানেও একাধিক রুমের অস্তিত্ব রয়েছে। পুরো এরিয়াটাকে সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে।
স্বাভাবিকভাবেই এই বিশ্ববিদ্যালয়ের থেকে বিভিন্ন ছাত্রছাত্রীরা পড়াশোনা যেমন করতেন, তার সাথে সাথে বিভিন্ন দেশ থেকে আগত শিক্ষক, অধ্যাপক, অধ্যাপিকারা তারা এই বিশ্ববিদ্যালয়ে পঠন পাঠন করাতেন ছাত্রছাত্রীদের কাছে।
মনস্ট্রি নাম্বার এইট, নাম্বার এইটেও একাধিক রুম এবং স্নানাগারের এখানে অবস্থান করছে। অনেক গভীরতা পর্যন্ত এই কুয়ো বিস্তীর্ণ
এই সময় বিশ্ববিদ্যালয়টিতে শব্দবিদ্যা, হেতুবিদ্যা, চিকিৎসাবিদ্যা, দর্শনশাস্ত্র, ধর্মশাস্ত্র, বৌদ্ধ ধর্ম, জ্যোতির্বিজ্ঞান, গণিত, শরীরতত্ত্ববিদ্যা, সঙ্গীত, চিত্রকলা এই সমস্ত বিষয় কিন্তু পাঠদান করা হতো।
এবং নিচে জল রয়েছে। স্বাভাবিকভাবেই আমাদের যে এই প্রাচীন স্থাপত্য সত্যি ঐতিহাসিকবিদরা তো বটেই, ইতিহাসের ছাত্রছাত্রী বটেই, ভারতবর্ষের ইতিহাসকে সমৃদ্ধ করার ক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয়ের যে অবদান অনস্বীকার্য।
তো স্বাভাবিকভাবেই আপনাদের যে জায়গাগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক জায়গা রয়েছে, ক্লাসরুম হতো, ছাত্র আবাসিক ছাত্র হিসাবে ছাত্রছাত্রীদের থাকার আলাদা আলাদা ব্যবস্থাও এখানে কিন্তু ব্যবস্থা ছিল।
এই প্রবেশদ্বার, এই প্রবেশদ্বারের পর আবার বসার যে জায়গা এবং তার পাশাপাশি ভেতরে যাওয়ার
তো সেই জায়গা থেকে ধীরে ধীরে এই বিশ্ববিদ্যালয়টি এখন নতুন করে রাজগীরে এই নালন্দার নাম নিয়েই একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করার পরিকল্পনা অলরেডি চালু হয়েছে এবং সেখানে নতুন করে পঠন পাঠনের যে দিক, সেই দিক আবার তৈরি করার প্রক্রিয়া সেখানে কিন্তু সম্পন্ন হচ্ছে।
আরও একটি সুড়ঙ্গের মধ্যে দিয়ে আমরা।
স্বাভাবিকভাবেই আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রাচীর বা এই যে খনন কার্যের ফলে উদ্ধারকৃত বিভিন্ন ক্লাসরুম বা বিভিন্ন তাদের যে আর্কিটেকচার, সমস্ত জিনিসটাই কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের একটা পরিবেশকে সমাদৃত করে। স্বাভাবিকভাবেই এই জায়গাতে অনেকে পঠন পাঠন করিয়েছেন, শীলভদ্র থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, আর্যভট্ট, ধর্মপাল, অতীশ দীপঙ্কর থেকে শুরু করে সকলেই কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিলেন। এবং এগারোশো সাতানব্বই সালের পর এটা আস্তে আস্তে হারিয়ে যেতে শুরু করে, অর্থাৎ ধ্বংসাবশেষে পরিণত হয় এবং দীর্ঘদিন ধরে এই বিশ্ববিদ্যালয়ের অস্তিত্ব আমরা ইতিহাস থেকে জানতে পারি। তাই স্বাভাবিকভাবে এটা আমাদের কাছে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে বিশ্ব।